এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান এবং আপনি এখানে শিক্ষকতা করছেন, কিন্তু আপনি যদি মনে করেন যে এটা শুধুমাত্র একটা সরকারি প্রতিষ্ঠান এবং আপনি এখানে শুধুমাত্র একটি চাকরি করছেন, তাহলে আপনি এতদিন যা শিখেছেন তার কোনো ফলপ্রসূ হলো না, আর আপনি বাচ্চাদেরকে যা শিখাবেন তারও ভবিষ্যতে কোনো মূল্য থাকবে না। কিন্তু আপনি যদি মনে করেন যে এটা আপনার নিজের শিক্ষা প্রতিষ্ঠান এবং আপনি এখানে ফ্যামিলি, গোষ্ঠী, জ্ঞাতির সব লোকজনদেরকে এখানে শিক্ষকতা থেকে শুরু করে আয়া পর্যন্ত নিয়োগ দেবেন এবং আপনার ইচ্ছে মতো বাচ্চাদেরকে শিখাবেন, তাহলে সেই শিক্ষাই ভবিষ্যতের জন্য দেশ ও জাতির কল্যাণ বয়ে আনবে। কিন্তু বাংলাদেশে যেটা পারেনি সেটাই পেরেছে রংপুর বিভাগের নীলফামারী জেলার কিসামতবদী উচ্চ বিদ্যালয়। সেই কিসামতবদী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হচ্ছে অনন্ত কুমার রায়, নিজে প্রধান শিক্ষক, এবং সেই প্রধান শিক্ষকের স্ত্রী ববিতা রানী রায়, সে হচ্ছে সহকারী প্রধান শিক্ষক, এবং প্রধান শিক্ষকের বড় ভাই অন্নদা মোহন রায় সহকারী শিক্ষক, প্রধান শিক্ষকের ছোট ভাই তুলারাম রায় সহকারী শিক্ষক, প্রধান শিক্ষকের ছোট ভাইয়ের স্ত্রী সে হিমাদ্রি রানী রায় সহকারী শিক্ষক, এবং প্রধান শিক্ষকের কাকাতো ভাই রঘুনাথ চন্দ্র রায় সহকারী শিক্ষক, এবং প্রধান শিক্ষকের ধর্মভাই অরবিন্দ রায় সেও সহকারী শিক্ষক। এরপর আছে প্রধান শিক্ষকের ভাগিনা মদন মোহন রায় সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকের আত্মীয় সুকুমার চন্দ্র রায় সহকারী শিক্ষক, একই বিদ্যালয়ের কিন্তু। এবং প্রধান শিক্ষকের আরও একজন আত্মীয় বিনয় কৃষ্ণ রায় সহকারী শিক্ষক, প্রধান শিক্ষকের তাওয়াইতো ভাইয়ের কি স্ত্রী কবিতা রানী অফিস সহকারী, তাওয়াইতো ভাই কীরকম আমি জানি না ভাই। প্রধান শিক্ষকের কাকাতো ভাইয়ের স্ত্রী শিউলি রানী রায় সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকের তাওয়াইতো ভাই জগদীশ চন্দ্র রায়, সে হচ্ছে একজন পিয়ন। এরপরে আছে প্রধান শিক্ষকের আরও একজন তাওয়াইতো ভাই উপেন্দ্রনাথ রায়, সে একজন নৈশ প্রহরী মানে দারোয়ান, নাইট গার্ড। এরপরে প্রধান শিক্ষকের তাওয়াইতো ভাইয়ের স্ত্রী অর্পিতা রানী রায়, সে হচ্ছে আয়া। আয়া পর্যন্ত নিয়োগ দিয়েছে নিজের ফ্যামিলি বা নিজের গোষ্ঠীজ্ঞাতির লোকজন। এরপরে আছে প্রধান শিক্ষকের বাড়ির কাজের মেয়ে, সে হচ্ছে পলি রায়, সে হচ্ছে অফিস সহায়ক। এবং সর্বশেষ প্রধান শিক্ষকের ভাগিনার স্ত্রী শ্রী জবা রানী রায়, সে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। মানে একজন প্রধান শিক্ষক মানে কিসামত বদি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক থেকে শুরু করে পিয়ন, নৈশ প্রহরী, সহকারী শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী সব হচ্ছে তার ফ্যামিলির, তার আত্মীয়, তার গোষ্ঠীজ্ঞাতির লোকজন। যেটা বাংলাদেশের আর কেউ দেখাইতে পারে না, সেটা দেখাইছে আমাদের অনন্ত কুমার রায়। এবং একটা জিনিস খেয়াল করবেন যে এই কিসামতবদী উচ্চ বিদ্যালয়ে যারা নিয়োগ পাইছে তারা তো তার ফ্যামিলিরই, এবং যারা নিয়োগ পাইছে সবাই হচ্ছে হিন্দু এবং সবার পদবি হচ্ছে রায়। রায়ের রায়তে ভইরা গেছে এই কিসামতবদী উচ্চ বিদ্যালয়। চিন্তা করা যায় যে আমাদের শেখের বেটি হাসিনা এমন কোনো জায়গায় হাত দেয় নাই যেই জায়গাটা বাংলাদেশে বাকি রয়েছে। ওই যে একটা কথা থাকে না যে আদম আলাইহিস সালাম সারা পৃথিবীর সমস্ত জায়গায় পা রাখছে, যার কারণে এই যে গাছপালা জন্মাইতেছে।
সেরকমের আমাদের শেখের বেটি হাসিনা সারা বাংলাদেশের এমন কোনো জায়গা বাদ রাখে নাই যেখানে সে দুর্নীতি করে নাই। তো এইটা হচ্ছে কিসামতবদী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং তার ফ্যামিলি সহ গোষ্ঠী জ্ঞাতির সবাই একই বিদ্যালয়ের শিক্ষক, সহকারী শিক্ষক, নৈশ প্রহরী, আয়া এমনকি অফিস সহায়ক এবং পরিচ্ছন্নতা কর্মী হিসেবে তারা নিয়োগ পাইছে। সারা দেশের শিক্ষা ব্যবস্থা কিন্তু একই অবস্থা এবং এই মুহূর্তে এই শিক্ষা ব্যবস্থার এই শিক্ষার হাল পরিবর্তন না করে যারা নির্বাচন চাচ্ছেন, আমি মনে করি যে তারা আসলে ক্ষমতালোভী এবং দেশদ্রোহী।